নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। পটল ভর্তা দিয়ে গরম ভাত খাবার মজাই আলাদা, তা সে পোড়া পটলের ভর্তা হোক কিংবা নিরামিষ পটল ভর্তা, যেভাবেই বানান না কেন প্রত্যেকটা পটল ভর্তার স্বাদ ভিন্ন হলেও খেতে অসাধারণ লাগে। পটলের সিজনে পটল ভর্তা হবে না সেটা তো হতেই পারে না। বিভিন্ন পদ্ধতির পটল ভর্তা রেসিপি চ্যানেলে আগেই দিয়েছি, আজকে আরও একটা নতুন পদ্ধতিতে তৈরি করে দেখাবো। আর পুরনো রেসিপিগুলোর লিঙ্কও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, যাতে কোনো কারণে মিস করে গেলে বা প্রয়োজন হলে আপনারা সেটা দেখে নিতে পারেন। আজকের এই ভর্তা তৈরি করবার জন্য আমি নিয়েছি ছ সাতটা পটল। পটলগুলোর দুটো সাইড কেটে বাদ দিয়ে নিয়ে পটলের খোসা চেঁচে নিচ্ছি। প্রত্যেকটা পটলের খোসা এভাবে করে প্রথমে একটু চেঁচে নিয়ে তারপর পটলগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। পটলের খোসা হালকা চেঁচে নিয়ে পটলগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। একটা কড়াইতে হাফ কাপ জল নিয়ে জল গরম হতে বসিয়েছি। কেটে নেওয়া পটলের টুকরোগুলো ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এগুলোকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পটলের টুকরোগুলো হালকা একটু ভাপিয়ে নিতে হবে। যেহেতু পটলের মধ্যে জল থাকে তাই খুব সহজেই পটল নরম হয়ে যায়। খুব বেশি জল লাগবে না এগুলোকে ভাপাতে, অল্প জলের মধ্যে এগুলোকে ভাপিয়ে নিতে হবে। কড়াইতে ঢাকনা চাপা দিয়ে মাঝারি আঁচে তিন চার মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি। তিন চার মিনিট পর ঢাকনা সরাচ্ছি। পটলের রং দেখুন হালকা একটু চেঞ্জ হয়ে গেছে আর জলও প্রায় শুকিয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করে নেব। অন্যদিকে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। যে কোনো বাটা সর্ষের তেলে রান্না করলেই টেস্ট বেশি ভালো হয়। তেলের কাঁচা গন্ধ না যাওয়া অবধি তেল গরম করে নিতে হবে। কাঁচা গন্ধ চলে গেলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর আট দশটা রসুন কোয়া। এবার এগুলোকে ভেজে নেব। রসুনের গায়ে হালকা হালকা একটু রং না ধরা অবধি ভেজে নিতে হবে। রসুনে হালকা হালকা রং ধরেছে আর ভাজা শুকনো লঙ্কারও সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন গ্যাস বন্ধ করে দিয়ে কড়াই থেকে এগুলোকে তুলে নিচ্ছি। ভাপানো পটলের টুকরোগুলো ঠান্ডা হয়ে গেছে। এগুলোকে এখন একটা গ্রাইন্ডার জারের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা শুকনো লঙ্কা আর রসুনগুলো। স্বাদ মতন দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। পরে আর নুন দেব না, আমি এখনই একেবারে নুন দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি হাফ টিস্পুন চিনি, তবে নুন চিনি এগুলো আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। এবার এগুলোকে একসাথে মিহি করে বেটে নিচ্ছি। এমনভাবে বাটতে হবে যাতে কোনো কিছু গোটা না থাকে। আমি মিহি করে সব একসাথে বেটে নিয়েছি। আবারও গ্যাস অন করে দিয়েছি। শুকনো লঙ্কা আর রসুন ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরে তেলে ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচুনো একটা মাঝারি মাপের পেঁয়াজ। এবার পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজের রং বাদামি না হওয়া অবধি ভেজে নিতে হবে। হাই আঁচেই পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজে বাদামি রং চলে এসেছে, পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পটলের মিশ্রণটা।
জারে অনেকটা লেগেছিল, তাই জার ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। চারটে চেরা কাঁচা পাকা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নেব। গ্যাসের আঁচ প্রথমে হাই রেখেই কষাচ্ছি, যাতে এর মধ্যের জল তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যেহেতু হাই আঁচে কষাচ্ছি, সমানে এটাকে হাতা দিয়ে মিশিয়ে দিচ্ছি যাতে কড়াইয়ের নিচে লেগে গিয়ে পুড়ে না যায়। প্রায় দু তিন মিনিট এভাবে কষানোর পর এখন দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার গ্যাসের আঁচ একটু কমিয়ে দিয়ে মাঝারি আঁচে এটাকে কষাবো, যতক্ষণ পুরোপুরি জল শুকিয়ে গিয়ে এটা একটা মন্ডে পরিণত না হচ্ছে ততক্ষণ অবধি। প্রায় আরও তিন চার মিনিট মাঝারি আঁচে কষিয়েছি। এখন দেখুন মিশ্রণটা কড়াই থেকে সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে আর একটা মন্ডে পরিণত হয়েছে। এবার এটাকে একটা বাটিতে তুলে নেব। তৈরি হয়ে গেল কম খাটুনির দুর্দান্ত স্বাদের পটল ভর্তা। একবার এভাবে করে অবশ্যই পটল ভর্তা বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ মজার খেতে লাগবে গরম ভাতের সাথে। আর বানালে পরে কমেন্টসে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গের বেল আইকনে প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে নেবেন, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাহলে বিদায় নিচ্ছি আজকের মতন। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।